আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 20 মে আমি এসেছি রাজশাহী বানেশ্বর আমের হাটে, যেখানে রেগুলার আম উঠে, আমরা যে জায়গা থেকে আম কিনতে পারে। তো আজকে সোমবার সকালে রাজশাহীতে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার কারণে আম অনেকটাই কম এসছে। তারপরে যে আমগুলো এসছে সেগুলোর দাম দর এবং গুণগত মান সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি এসেছিলাম বানেশ্বরের এক দোকানে, চাচার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা আপনার নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন চাচা। চাচা আপনার বাসা বানেশ্বরে?
বানেশ্বর।
আপনার দোকান তো এর আগেও দেখছি, এটা তো অনেক মানে পার্মানেন্ট দোকান চাচার, এটা হচ্ছে পার্মানেন্ট দোকান।
জি জি, আমি এখানে আম বেশি আর
তো চাচার কাছে যে আমগুলো আছে আমরা সেই আমগুলো দেখবো এবং পাশে আরও কয়েক জায়গায় আম উঠছে, আমরা সেগুলোর সাথে কথা বলবো। তো চাচার এখানে যে গোপাল দেখতে পাচ্ছি, চাচা এটা তো অরিজিনাল প্রিমিয়াম গোপালটা না নাকি?
জি জি, না এটা হ্যাঁ বড় গাছের তো আম রাখা যাচ্ছে না, গাছে প্যাকে ইয়া হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা কি আমের ডেট কবে দিয়েছে? এই গোপালভোগ আম ভাঙার ডেট
গোপালভোগ দাম আর দিতেছে 21 তারিখ, 25 তারিখ।
25 তারিখ ডেট দিয়েছে, কিন্তু আমগুলো আগেই উঠে গেছে তার কারণে আবহাওয়ার জনিত কারণে।
হ্যাঁ জি, না আরও আগে
হ্যাঁ, এবার তো রাজশাহীতে আমের ফলন এমনিতেই কম, তাই না? আমের ফলন এমনিতে কম, বৃষ্টি নাই, প্রচণ্ড রোদ, এর জন্য হয়তো বা 4-5 দিন আগে আমটা পেকে গেছে, এই তো।
প্যাকে গাছে রাখা যাচ্ছে।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে চাচার কাছে একটা গাছ পাকা আম আছে। তো আমরা একটু আমের ঘ্রাণটা নিব। হ্যাঁ দর্শক, এটা একদম অরিজিনালি গাছ পাকা আম, গাছে পাকা আম। তো এটা আমার কাছে মনে হচ্ছে গোপালভোগ পিওরটা না, এটা গোপালভোগের আঠি।
আটে আটে
তো চাচা এই গোপালভোগের আঠিটা কেমন মন বেচছেন আপনি? আঠি গোপাল
এটা আপনি ধরেন 2400 টাকা।
2400 টাকা মন। কয় কেজিতে মন দেবেন চাচা আপনি?
আমি 48 কেজি কিনবো, ক্যারেটের সময় 51, 2 ক্যারেটের সময় 51 কেজি।
800 ক্যারেট সহকারে 51। আচ্ছা, এটা আপনি 2400। তো এটা আপনার এই যে 2400 টাকার অফারটা কয়দিন থাকবে?
বাজার
আমি আজকে ভিডিও পাবলিশ করলে আমার দর্শকরা আপনাকে অর্ডার করবে, তো আপনি
কাঁচামালের বাজার কখন কোন সময় কখন কোন দাম বাড়তেও পারে, কমে যেতে পারে। লোক প্রথম উঠছে তো আরও কমে যেতে পারে।
কমে যেতে পারেন। আচ্ছা আচ্ছা, আজকের জন্যে, আজকে এবং কালকে, কালকে অন্তত সময় দেবেন আপনি, কালকে পর্যন্ত হলেও আপনি 2400 টাকা মন দিবেন, এই তো নাকি?
জি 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 জি, আমার যে কটা সে কটা দিতে পারবো, তাই বেশি নিলে তার দিতে পারবো না।
2400 টাকা মন কালকেও দিবেন। তার আচ্ছা আচ্ছা, চাচার কাছে আমরা মোট 5টা ক্যারেট দেখতে পাচ্ছি দর্শক।
কাল আবার বাজার 3000ও যেতে পারে, 2800 যেতে পারে,
এই 5 ক্যারেটের বাইরে চাচা সরবরাহ করতে পারবে না, এটাই সে বলছে।
আর পারবো। আবার মনে করেন টাইম গেলে যখন যেটি বাজার যায় বাজার অনুযায়ী দাম দেন আপনারা পারবো।
হ্যাঁ, তো এই 5 ক্যারেটের জন্য আপনি এই 5 ক্যারেটের মূল্য রাখতে যাচ্ছেন 2400 টাকা মন। আর এটা হচ্ছে আটি গোপাল, একদম অরিজিনাল গোপালটা না, এটা অনেস্টলি আমরা দর্শকদেরকে বলছি। এটা চাচা কয়টাতে কেজি হবে আপনি একটু বলে দেন।
এটা ধরেন 5টা 6টা।
আচ্ছা, এটা আপনার এখানে দাড়ি পাল্লা আছে, আপনি একটু আমাদেরকে দেখান যে কয়টাতে কেজি হয়, একদম হাত বাজ করে ছোট বড় মিলাইয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
830 গ্রাম, পাঁচটাতে 830 গ্রাম।
ছয়টা মানে ছয়টা হবে আর কি, মানে ছোট বড় মিলিয়ে।
হ্যাঁ দর্শক, 6টাতে আমরা দেখতে পাচ্ছি কেজি হচ্ছে। তারপরেও এটা মনে করেন চাচার একটু বড়গুলো দিয়েছে। আমরা সর্বোচ্চ 7টা, হ্যাঁ 7টা, ছোটোগুলো যদি দিই তাহলে 7টা, কারণ আমি দেখতে পাচ্ছি এখানে বাস্তবে, যেটা ভিডিও ধারণ করা সম্ভব হচ্ছে না।
ছোট বড়, হ্যাঁ ছয়টা সাতটা।
এখানে মোটামুটি সাইজ অ্যাভারেজ সাইজ আছে। তো এখানে আমরা আরেকটা জাতের আম দেখতে পাচ্ছি, এটা দেখতে গোপালের মতো হলেও দর্শক আপনাদেরকে কাছে থেকে দেখাই, এটা হচ্ছে এক জাতের আঠি আম। চাচা স্থানীয় ভাষায় এটার কি নাম তা চাচা এটাও জানে না, তবে
মানে এই বাইরের লোক বলে এর নাম গুঠি আম, আমরা কই আঠি আম।
আঠি আর গুটি একই কথা।
হ্যাঁ, এই যে একই
আমের ভেতরটা একটু হলুদ। দর্শক, যে আমটা মিষ্টি হবে তার ভিতরটা হবে লাল। তো এই আমটা দেখে বোঝা যাচ্ছে ট্যাঙ্গা হবে, মানে একটু টক মিষ্টি হবে।
টক মিষ্টি হবে এখন, আর ভালো করে পাকে খেলে মিষ্টি হবে।
হ্যাঁ, আমের কিছু বৈশিষ্ট্য আছে। এই আমটার ভিতর যখন লাল টকটকে হবে, যত বেশি লাল হবে ঠিক তরমুজের মতো, যত লাল হবে তত বেশি মিষ্টি হবে।
আমরা ভালো করে পাকে খেতে হবে, এত মিষ্টি হবে, এত মিষ্টি।
তো চাচা নিজেও স্বীকার করছে এটা হচ্ছে টক মিষ্টি। তো চাচা এই আমটা কত করে দিচ্ছেন, এই আঠি আমটা?
এটা ধরেন বেশি কয় 2000 1800 টাকা এমনি।
1800 2000। আপনার কাছে তো আরও দুই ধরনের আঠি দেখতে পাচ্ছি।
এগুলো আছে, ওগুলো আছে।
আচ্ছা, এখানে আরেক ধরনের আঠি আছে, এটা আমরা আমাদের ভাষায়, স্থানীয় ভাষায় এটাকে বলি সম্ভবত মিয়ার চারা। তবে এই আম দেখে মনে হচ্ছে যে অনেস্টলি অরিজিনাল গাছে পাকা না, এগুলো রেখে জাগ দিয়ে পাকানো, অনেকটা যে টাসা আম বলে এরকম টাইপের, যে আমরা এখানে দেখতে পাচ্ছি।
না না, হ্যালো, হ্যাঁ
এগুলো সব নরম হয়ে গেছে, পেকে গেছে, কিন্তু আসলে এগুলো পাকার কথা না, এগুলো হয়তো বা জাগ দিয়ে পাকানো। তো আমি দর্শক ভাইদেরকে অনুরোধ করব, যারা কোয়ালিটি আম খেতে চান টাকা পয়সা দিয়ে, তারা কিছুদিন অপেক্ষা করলে ভালো হয়। আমি কিছুদিন বলতে গেলে আমি চাচ্ছিলাম যে 1 তারিখ থেকে আমরা অর্ডারটা নেওয়া শুরু করব, তাহলে অরিজিনাল গাছ পাকাটা সরবরাহ করতে পারবো।
আমার, আচ্ছা আমার রিং ধরুন।
আর হাট থেকে নিলে আমরা আমের কোনো গ্যারান্টি সেভাবে দিতে পারবো না, তবে আম আমি নিজে খেয়ে দেখা যায় যেটা মোটামুটি ভালো লাগবে আমি সেটা দিতে পারবো।
আচ্ছা থাম থাম, ওরা আমি নেবো একদিন, আমি নিয়ে তারপর দেখছি আসছে আমার দোকানে তো কেউ নেই।
তো চাচার গুটি আমটা খেয়ে দেখলাম মোটামুটি মিষ্টি আছে, আর গোপালভোগ যেটা গুটি গোপাল মিষ্টি আছে, এবং এইটা হচ্ছে টক মিষ্টি আম আছে আসছে।
বেটা হাটে আরো আম এসছে।
দর্শক, এখানে একটা গাড়ি আর ওই জায়গায় আর একটা গাড়ি, আমরা দুইটা গাড়ি আসছে এখন, মাত্র জোহরের আজান হলো এই সময়ে। তো আমরা এখানে যে আমটা দেখতে পাচ্ছিলাম, যদিও এখানে দুই ধরনের আম আছে, একটা দেখছেন গোলাকার আর একটা হচ্ছে লম্বা, লম্বাটে, এখানে দেখতে পাবেন আপনারা। এই ক্যারেটটা হচ্ছে গোলাকার আর এই আমগুলো হচ্ছে লম্বাটে, দুইটাই আঠি আম। তো ওরা বলছে যে এটার নাম হচ্ছে কাঞ্চনমালা, স্থানীয় ভাষায় গোলাকারটা কাঞ্চনমালা। তো গোলাকারটা এখানে কাটা আছে।
গোলাকার যে কাঞ্চনমালা আম, গোল গোল আমটা, এটা মনে হচ্ছে যে 4টা থেকে 5টাতে কেজি হবে, আর বড়গুলো 4টাতে কেজি হবে, লম্বাগুলো। তো ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, ভাই হচ্ছে মালিক। ভাই বলছে যে গোল গোল আম যেটা, সেটা আপনি বললেন যে 2400 টাকা মন নাকি? গোলটা 3200 টাকা মন, আর লম্বাটা 2500 টাকা মন। যেটা বড় লম্বা সেটাই 2500 টাকা মন, কম দাম। আর গোলাকার আমটা একটু মিষ্টি বেশি, এটা ভালো আম। এই আমটা বেচা হচ্ছে 3200 টাকা মন চাওয়া হচ্ছে, বেচা দাম হয়তো বা একটু কম বেশি হতে পারে। তো এখানে আমের টেস্ট করা হচ্ছে। চাচা কেমন এটা খেয়ে?
হ্যাঁ, খুব মিষ্টি আম, খুব মিষ্টি।
মিষ্টি আম। চাচা এখানে মিষ্টি আম খেয়ে দেখলো, আর এক চাচা টেস্ট করছে,
কাঁচাই খাও, কাঁচাই
মিষ্টি আছে আমে। তো দর্শক, এগুলো আম নাম যাই হোক স্থানীয় ভাষায়, এখানে এটার নাম হচ্ছে গুটি আম।
আর এটা আপনি কাঁচা মিষ্টি। ওটি পাকা
আমরা ওই ভ্যানের কাছে যাই, ওইটা কি আম এটা দেখে আসি। এটা সদ্য পাড়া আম দেখে বোঝা যাচ্ছে, আম পাড়া ঝোপা এবং আমের সাথে বোটা আছে। এখানে আম টেস্ট করা হচ্ছে। ভাই কি আম এটা? আটি আম, টক
টেঙ্গাম না, বসেই তো
মানে টক মিষ্টি আর কি নাকি? দাম কত করে যাচ্ছে এটা মন? ভাই দাম কত করে যাচ্ছেন এটা মন? কত দাম চাইছেন?
1800 চাইছে।
2800, 1800।
1800।
আচ্ছা আচ্ছা, 1800, 1800, তার মানে হিসাবে 50 টাকারও কম কেজিতে নাকি? 40, 45।
45।
ও চাওয়া দাম হলো 45, কিন্তু আর বেচা কিনা দাম তো কম আছে, দেখা যায় 1600 তো চলে আসতে পারে, তখন 40 টাকা কেজি। দর্শক দেখছেন এখানে আর একটা গুটি আম চলে আসছে, কেবল পেরে নিয়ে আসছে, মোটামুটি 10 ক্যারেট মতো। দর্শক এখানে আর একটা ভ্যান আঠি আম আসছে। এটা কত করে চা হচ্ছে মন?
1400, 1200, 1600।
এখানে বেশ কয়েক প্রকারের আঠি আছে দর্শক। আঠির কোয়ালিটি ভেদে দাম, যেটা ভালো সেটা 1600 টাকা মন। তো এখানে পাকা আম দেখতে পাচ্ছি না। এটা রূপালির আঠি নাকি?
না, রূপালি মানে বাগানের ভিতর ছিল তো, ওই কটা আমার থয়ে আসবো,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাঙলে চলে এসে। ভালো আঠি হলে দিও তো, দেখায় দাঁড়ায়। হ্যাঁ,
দর্শক আমরা এখানে ভাই হ্যাঁ, ভালো আছেন ভাইয়া? দর্শক এখানে যে গোপালটা দেখছেন, এটা গোপালটা একটু ভিন্ন ধাঁচের, আমার কাছে অরিজিনাল গোপাল মনে হচ্ছে না মনে হচ্ছে। আর এগুলো আটি গোপাল, গোপালের আটি না ভাই?
অরিজিনাল গোপাল এগুলা,
এত ছোট ছোট কেন?
এগুলা বড় গাছের ভাই, বয়স্ক গাছের।
বড় গাছের তাই ছোট। আচ্ছা ভাই, কত টাকা মন বেচা হচ্ছে?
3200 টাকা
3200 টাকা মন বেশি হলো না? ওখানে তো একটু কম চাইছিল।
আমের মতো আম আছে, কম বেশি আম আছে।
আচ্ছা আচ্ছা ভাই কয় কেজিতে মন?
45 কেজিতে মোট।
45, ক্যারেট সহ?
ক্যারেট না, ক্যারেট বাদ দিয়ে।
ক্যারেট বাদে 45-এ। গাছ পাকা আম নাই নাকি?
না, গাছ পাকা নাই, বিক্রি হয়ে গেছে, কয়েক কেজি ছিল।
আচ্ছা দর্শক, এই ছিল আমার আজকের আপডেট। গোটা বাজারে আমি তিনটা স্পটে ঘুরছি, তিনটা স্পটে তিন ধরনের আম দেখালাম আপনাদেরকে। এই তিনটা স্পট ছাড়া আর কোথাও আম পাইনি আমি। এরপরে আপনারা দেখছেন মাঝে মধ্যে এরকম ভ্যান আসছে, গাড়ি নিয়ে আসছে আমার গাড়ি। আমাদের নেক্সট আপডেট আসবে ইনশাল্লাহ 23 মে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার নেক্সট আপডেট দিয়ে আমরা অর্ডার কনফার্ম করা শুরু করবো ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন এবং অর্ডার করবেন। আল্লাহ হাফিজ।